বিশ্রামগঞ্জ রেল স্টেশনের কোয়ার্টারগুলোতে অবৈধ কাজ, নেশার রমরমা, রেল দপ্তরের উপর ক্ষুব্ধ গ্রামের মানুষ। বহুদিন ধরেই চলছে বিশ্রামগঞ্জ রেল স্টেশনের কোয়ার্টারগুলোতে বিভিন্ন ধরনের অবৈধ কাজ, নেশার রমরমা, চোর ডাকাতদের আড্ডা, একেবারে কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন বিশ্রামগঞ্জ রেল স্টেশনের টিকিট মাস্টার থেকে শুরু করে রেলওয়ে পুলিশ, আরপিএফ, যার ফলে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ রেল দপ্তরের উপর এলাকার মানুষ। মঙ্গলবার বিকেল 5টা 30 মিনিটে এলাকার মানুষ অভিযোগ করেন, বিশ্রামগঞ্জ রেল স্টেশন এলাকায় রেলের প্রায় 15টি বড় বড় কোয়ার্টার রয়েছে। কোয়ার্টারগুলোতে রয়েছে প্রায় 150টির মতো রুম। প্রত্যেকটি কোয়ার্টার জঙ্গলে পরিপূর্ণ হয়ে রয়েছে। জনমানব শূন্য কোয়ার্টারগুলো। প্রত্যেকটি কোয়ার্টারে দুইতলা বিশিষ্ট এবং প্রত্যেকটি কোয়ার্টারে কলাপসেবল গেট সবসময় খোলা থাকে, গেট কোনো তালা নেই, যার ফলে বিশ্রামগঞ্জ এবং দূরবর্তী টাকারজলা, জম্পুইজলা, চরিলাম, বিশালগড় বিভিন্ন এলাকা থেকে অল্প বয়সী যুবকরা এই কোয়ার্টারগুলোতে এসে আড্ডা জমায়। নেশার ট্যাবলেট এবং কৌটা, ইনজেকশন সিরিঞ্জ এবং বিভিন্ন ব্রাউন সুগারের নেশা শরীরে ড্রাগস পুশ করে। দূরবর্তী স্থান থেকে অনেক অল্প বয়সী ছেলেরা নিয়ে আসে অল্প বয়সী মেয়েদের এই কোয়ার্টারে। অনেক অবৈধ কাজ সংগঠিত হয় এই কোয়ার্টারগুলোতে। দূরবর্তী স্থান থেকে চোরের দল এই কোয়ার্টারগুলোতে বসে পরিকল্পনা করে বিশ্রামগঞ্জ সহ বিভিন্ন এলাকায় চুরি করার জন্য এবং চুরি করে বিভিন্ন সামগ্রী নিয়ে এসে এই কোয়ার্টারগুলোতে ভাগ বাটোয়ারা করে। নির্জন এলাকা হওয়ার দূরবর্তী স্থান থেকে অল্প বয়সী যুবকরা নেশার ট্যাবলেট খেয়ে দ্রুত গতিতে বিশ্রামগঞ্জ রেল স্টেশনের রাস্তার এসে বাইকে স্টান্ট দেয়, যার ফলে প্রায় সময় ঘটছে বিশ্রামগঞ্জ রেল স্টেশন এলাকায় যান দুর্ঘটনা। কোনো ধরনের হেলদোল নেই রেল দপ্তরের এবং রেল পুলিশের, এমনটাই অভিযোগ করেন স্থানীয়রা।
রেল দপ্তরের কোয়ার্টারে?
আমরা এটা বিশ্রামগঞ্জ করে 4 নাম্বার ওয়ার্ড। এন যে কোয়ার্টারটা অনেক আছে, এন হোটেল থাকবো, রুম থাকবো, 10টা কি 15টা রুম হইলে থাকবো 150, 200। তারপরে এটা খোলা যে রাখিয়ে জঙ্গল হয়ে রয়েছে, মানুষ অবৈধ কাজ করে, মায়া ফোলা পানি এন কিছু করা যায়। এন যদি মানুষ আয়া এন মাইরা দিলে মানুষে আমরা কে ধরা পড়বো? তোমার বাড়ি এন মানুষ সামনে থাকে কিচ্ছু কইতে পারে না, তারা আমরা কইবি, কি রে তোমরা কইতে পারে না?
পরের মানুষ এনো করে গেলে আমরা কি চাইয়া থাকবো নি? সারাদিন চাইয়া থাকতে পারবো নি? আমরা কাজ করি, মানুষ কাজ করে দিনে খাই, এটা কইতে করবো। এটা অবৈধ কাজ সবটাই এনো করে রয়েছে সরকারি রেলের। আমরা একটা অনুরোধ জানাই, এটা যদি এনো কিছু মানুষ থাকিয়া মানুষের না এলে এটা তালা দিয়ে রাখলে একটা ভালো হইব। এটা সবটা এনো নষ্ট হইতেছে মানুষ। আমরা যে সময় এনো চুর হইতেছে, একদিন আমি দেখছি বিশালগড় থেকে এখান থেকে লোহা চুর করছে, তারপরে নামটা কার পড়ছে? এনের মানুষ।